আসসালামু আলাইকুম viewers, welcome to my Jenifa cooking house. আপনাদের জন্য নিয়ে এলাম আজকে রেসিপি কেছকি মাছ। তাহলে চলুন দেখা যাক কীভাবে রান্নাটা করি। প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজটা বেশি ইউজ করি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এবার আমি হালকাভাবে ভেজে নিব। এখানে আমি লবণ অ্যাড করছি, তারপর টমেটো অ্যাড করব একটু কষে আসার জন্য। এরপর আমার হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়োগুলো দিয়ে দিব। হলুদ এবং মরিচ গুঁড়োটাতে দিয়ে দিলাম এবং এখানে কিছুক্ষণ কষিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে হালকা করে পানি অ্যাড করব। আমার বেগুনগুলো কষে আসলে তারপর মাছগুলো দিয়ে দিব। যেহেতু আমার এগুলো এখনও ভালো করে হয়নি, কিছুক্ষণ রাখি। আমার বেগুনগুলো কষে আসছে, এবার আমি কেছকি মাছগুলো ওখানে দিয়ে দিচ্ছি।
না না।
সব উপকরণগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। সাথে ছোটো মাছগুলো অত বেশিক্ষণ সময় লাগে না যেহেতু, সেহেতু আমি এখানে ধনে পাতাগুলোও দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা টক জাতীয় কোনো কিছু অ্যাড করতে পারেন, যেমন বেলুম্বু আছে, জলপাই আছে। আমি এখানে জলপাইটা অ্যাড করব। আমি এখানে জলপাইটা অ্যাড করছি।